মনের মিনার উতল নিরবধি, কবর গিলাফ ছুঁয়ে দিতাম যদি। মনের মিনার উতল নিরবধি, কবর গিলাফ ছুঁয়ে দিতাম যদি। তার বিরহে দু চোখ ভাসে, তার বিরহে দু চোখ ভাসে, জলে নিরন্তর। যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বলছিলাম। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বৃত্ত শ্রেণীদের অন্তর্ভুক্ত করেছিলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কৃষি সম্পদ দান করেছিলেন, অনেক গবাদি পশু দান করেছিলেন। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাইলেন, যার কারণে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা রুগ্ন করে দিলেন, অসুস্থ করে দিলেন। পাশাপাশি তার সমস্ত সম্পদকে আল্লাহ তাআলা মুহূর্তের জন্য ছিনিয়ে নিলেন। এবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিঃস্ব হয়ে গেলেন। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুহূর্তেও নিজের আত্মার সাথে কমিটমেন্ট করলেন, ওয়াদা করলেন যে আমার জীবন চলে যাবে, তারপরেও হারাম ভক্ষণের দিকে পা বাড়াবো না। আমার ভাইয়েরা, যখন তিনি অসুস্থ অবস্থায় ছিলেন, রুগ্ন অবস্থায় তার খাবারের বন্দোবস্ত করত তার স্ত্রী রহিমা। আমার ভাইয়েরা, সে বিভিন্ন উপায়ে খাবার তার সম্মুখে নিয়ে আসতো, কিন্তু আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিয়েছিলেন, হে প্রাণের স্ত্রী, তুমি কখনো হারাম মাল থেকে আমাকে ভক্ষণ করাবে না। এই যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিয়েছিলেন, তার স্ত্রী আমল শুরু করে দিল। কিন্তু একদিনের ঘটনা, হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী রহিমা বিভিন্ন উপায়ে যখন চেষ্টা করে হালালভাবে কোনো খাবার আনতে না পারলো, তখন সন্দেহমূলকভাবে কোনো এক স্থান থেকে তার জন্য খাবার নিয়ে আসলো। যখন তার সম্মুখে খাবারকে পেশ করা হলো, হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা গুণ আর একটা সিফাত ছিল। হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবারের পূর্বে খাবারকে যাচাই বাছাই করতেন। যখন তিনি খাবারকে যাচাই বাছাই করেন এবং তিনি তার গোলামকে জিজ্ঞাসা করেন, খাদেমকে জিজ্ঞাসা করেন যে খাদেম, এই খাবারের কি অবস্থা? খাদেম বলে যে হে পয়গম্বর, এই খাবারের মধ্যে কিছুটা সন্দেহ রয়েছে। আমার ভাইরা এই কথা শুনতেই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে খাবারটা দূরে ঠেলে দেন। এটাই হচ্ছে ঈমান, আর এটাই হচ্ছে হালালের প্রতি মানুষের আস্থা এবং ভালোবাসা। আমার ভাইয়েরা, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কঠিন দরিদ্র অবস্থায়ও এই হালালের প্রতি সম্মান বোধ তার ছিল এবং সম্মান দেখালেন, তখন আল্লাহ তাআলা তার যেই সম্পদ ছিনিয়ে নিয়েছিলেন আবার সম্পদ তাকে ফিরিয়ে দিলেন এবং আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ তাআলা সুস্থ করে দিলেন। এই কারণে আমরা যদি হারামকে ছেড়ে যদি হালালের দিকে ধাবিত হই, হালাল ভক্ষণ করতে পারি, তাহলে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো বারাকা আমাদের জীবনেও আসবে। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, শুধু কি তাই, বুখারী শরীফের হাদিস এবং মুসলিম শরীফের মধ্যেও হাদিসটা এসেছে। তিন ব্যক্তি সফরের মধ্যে চলে যায়, তিন ব্যক্তি সফরে চলে যায়, পথিমধ্যে ঝঞ্ঝাবায়ু প্রবাহিত হয়, প্রবল আকারে ঝড় ঝড়ো হওয়া শুরু হয়ে যায়। আমার ভাইয়েরা, এই তিন ব্যক্তি মনস্থ করল আর সামনে গন্তব্যের উদ্দেশ্যে যাওয়া যাবে না, এই যে পাহাড়, পাহাড়ের কোনো গুহায় আমরা আত্মগোপন করি, গুহার মধ্যে অবস্থান করি, যখন সকাল হবে তখন আমরা গুহা থেকে বের হয়ে আবার গন্তব্যের দিকে রওনা হয়ে যাব। আমার ভাইয়েরা, এই পরামর্শ করার পর যখন তিন বন্ধু পাহাড়ের গুহার মধ্যে প্রবেশ করলো, কিছুক্ষণের মধ্যেই প্রবল বাতাসের জোরে একটি পাথর এসে তাদের গর্তের মুখকে বন্ধ করে দিল, গুহার মুখকে বন্ধ করে দিল। এবার তিন ব্যক্তি, তিন বন্ধু পেরেশান হয়ে গেল। হায়রে, গন্তব্যে পৌঁছতে চেয়েছিলাম, কিন্তু গুহার মধ্যে যখন আমরা অবস্থান করেছি, এই পাথর এসে আমাদেরকে এইভাবে আটক করে ফেলল। এবার এই মুহূর্তে আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো ব্যক্তি আমাদেরকে বাঁচাতে পারবে না। এবার তারা নিজেদের মধ্যে পরামর্শ করল, তোমরা প্রত্যেকেই প্রত্যেকের নিজের জীবনের সবথেকে পছন্দনীয় আমল রব্বুল আলামিনের কাছে পেশ করো। আমার ভাইরা, একজন ব্যক্তি আল্লাহ তাআলার কাছে মোনাজাতে বলছেন, আয় রব্বুল আলামিন, আমি আমার জীবনে তেমন কিছু করতে পারি নাই, কিন্তু আমি রব্বুল আলামিন এমন একটা আমল করেছি যেই আমলটা শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্যই করেছিলাম। আমি একজন মনিব ছিলাম, আমার অধীনে অনেক শ্রমিক ছিল, তারা কাজ করত আর তাদের পারিশ্রমিক আমি যথাযথভাবে পূর্ণ করে দিতাম। কিন্তু একদিনের ঘটনা, একজন শ্রমিক সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত শ্রম দিল, কিন্তু সে তার ন্যায্য পারিশ্রমিক না নিয়েই বাসায় চলে গেল। ওই যে চলে গেল, আর ফিরে আসলো না। তার পারিশ্রমিক আমার কাছে ছিল, আমি আমার কাছে সেই পারিশ্রমিক রেখে দিয়েছিলাম। আমি মনে করলাম সে তো আমার ভাই, তার পারিশ্রমিক আমার কাছে রেখে না দিয়ে যদি এই পারিশ্রমিক আমি ব্যবসার খাতে ব্যয় করি তাহলে হয়তোবা আমার ভাইয়ের উপকার হবে। এবার আমি তার এই পারিশ্রমিক দিয়ে, এই অর্থ দিয়ে একটি গাভী ক্রয় করি এবং সেই গাভীকে লালন পালনের জন্য একজন মানুষকেও আমি নির্ধারণ করি। এইভাবে ওই গাভীর থেকে প্রথমত দুইটা বাচ্চা হয়, দুইটা বাচ্চার থেকে কয়েকটা বাচ্চা হয়, এভাবে বাড়তে বাড়তে পুরো একটি ময়দান ভরে যায়। আমার ভাইয়েরা, দীর্ঘদিন পর ওই ব্যক্তি এই মনিবের কাছে ফিরে এসেছে। মনিবের কাছে যখন ফিরে এসেছে, আসার পরে বলছে, মনিব, আপনার কি মনে পড়ে আমি আপনার এখানে শ্রম দিতাম, শ্রমিক হয়ে কাজ করতাম। একদিন আমি আমার শ্রম না নিয়েই চলে গিয়েছি, এখন আমি আর্থিক ক্রাইসিসের মধ্যে পড়েছি, অর্থের খুব প্রয়োজন, আপনি কি আমাকে ওই অর্থ, ওই মূল্য আমাকে বুঝিয়ে দিবেন নাকি? এবার মনিব বলে, তোমার পারিশ্রমিক অবশ্যই আমি সংরক্ষণ করে রেখেছি। এই যে দেখো মাঠ, এই মাঠের মধ্যে যতগুলো গাভী রয়েছে এই সমস্ত গাভী তোমার জন্য। আমার ভাইয়েরা, এবার সেই ব্যক্তি বলছে, মনিব, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? আমি তো একদিনের পারিশ্রমিক শুধু পাবো, আর আপনি এই গাভী দেখি আমার সাথে কেমন আচরণ করছেন। এই ব্যক্তি অবাক হয়ে যাচ্ছিল, কিন্তু বারবার মনিব বুঝাইতেছিল না, এগুলো তোমারই। যখন খুলে বলতে বলল, মনিব তখন বললেন, তুমি যে ওই দিনে পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছিলে, তখন আমি ভাবলাম এই পারিশ্রমিক যদি আমি আমার কাছে না রেখে দিয়ে যদি ব্যবসায়িক খাতে যদি ব্যয় করি তাহলে আমার ভাইয়ের উপকার হবে। এই কারণে আমি এই অর্থ আমার কাছে কুক্ষিগত আর জমা না করে আমি এটা ব্যবসায়িক খাতে ব্যয় করলাম। ব্যয় করার পরে একটি গাভী কিনলাম, ওই গাভীর থেকে দুইটো বাচ্চা হলো। আস্তে আস্তে বাড়তে বাড়তে এই ময়দান পরিপূর্ণ হয়ে গেল।
আমার ভাইয়েরা, কিতাবের মধ্যে এসেছে ওই ব্যক্তি ওই সমস্ত গাভী নিয়ে চলে গেল এবং একটাও রেখে দিল না। আমার ভাইয়েরা, এই মনিবের অবস্থা কিতাবের মধ্যে এসেছে। এই যে আমলটা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করেছিল, যার মধ্যে দুনিয়ার কোনো মানুষের শরিকানা নাই, একমাত্র খালিসান লিওয়াজহিল্লাহি তাআলা, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমল করেছিল। এবার সে গুহার মধ্যে যখন আটক হয়ে যায়, বন্দী হয়ে যায়, রব্বুল আলামিনের কাছে দোয়া করে বলে, হে আল্লাহ তাআলা, ওই দিনের আমলটা যদি তোমার সন্তুষ্টির জন্যই করে থাকি, তাহলে আজকের বিপদ থেকে আমাদেরকে তুমি মুক্ত করে দাও। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যখন ওই ব্যক্তি এই অজুহাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, এই ওসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, আল্লাহ তাআলা সাথে সাথে পাথরকে ওই গুহার থেকে সরিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই কারণে আজও যদি আমরা হালালকে গ্রহণ করতে পারি আর যদি হারাম থেকে বাঁচতে পারি, তাহলে অবশ্যই আমাদের রিজিকের মধ্যে বারাকা আসবেই। আমার ভাইয়েরা, শুধু কি তাই, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধজাহানের খলিফা, তিনি রাষ্ট্রের কাজে নিয়োজিত ছিলেন। হঠাৎ একবার বাইতুল মালে তার কাছে এক ঝাঁকি, তার কাছে কিছু খেজুর আসলো। ওই খেজুর অনেক উন্নত মানের ছিল। আমার ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খেজুরের মধ্য থেকে একটি খেজুর খাওয়ার জন্য একটি খেজুর নিজ হাতে নিয়ে নিলেন। নিজ হাতে নেওয়ার পর কি যেন মনে পড়ে আবার সেই খেজুরটা মাটির উপরে রেখে দিলেন। একজন জিজ্ঞাসা করলো, আমিরুল মুমিনিন, অনেক ভালো খেজুর, উন্নত মানের খেজুর, আপনাকে দেখে মনে হলো হয়তো বা আপনি এটি ভক্ষণ করবেন, খাবেন, কিন্তু না নিয়ে আবার আপনি কেন মাটির উপরে রেখে দিলেন? এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি যদি এই খেজুর আজকে ভক্ষণ করি, কালকেই এই খেজুরের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে হাজারটা প্রশ্ন আমার উপরে উত্থাপন করা হবে। শুধু তাই নয়, যদি এই হাজারটা প্রশ্নের জবাব আমি দিয়ে পার হয়ে যাই, কিন্তু কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন যখন জিজ্ঞাসা করবেন আর বলবেন, হে ওমর, রাষ্ট্রপ্রধান হয়েছিলে, যার কারণে মানুষের খেজুর তুমি তাদের অনুমতি ছাড়া ভক্ষণ করতে, ওই সময় আমি ওমর আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? আমার ভাইয়েরা, এটাই হচ্ছে হালালের প্রতি সম্মান বোধ, হালালের প্রতি শ্রদ্ধাবোধ। আজ যদি আমরা হারাম ছেড়ে দিয়ে হালাল এর দিকে ধাবিত হতাম, তাহলে আমাদের রিজিকের মধ্যে ভরপুর বরকত দিতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু বড় আফসোসের বিষয় হচ্ছে, আমাদের সমাজের অবস্থা এমন, সুদ ঘুষ ছাড়া এমন কোনো বাসা পাওয়া যাবে না যেই বাসাতে সুদ এবং ঘুষের ধোঁয়া পৌঁছে যায় নাই। কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় এমন একটা পরিস্থিতি আসবে, এমন একটা সময় হবে যেই সময়ে প্রত্যেকটা বাড়িতে সুদের ঘ্রাণ, সুদের ধোঁয়া পৌঁছে যাবে। আমার ভাইয়েরা, এহেন মুহূর্তেও বাংলাদেশে বিশেষ করে কিছু এনজিও কাজ করছে যারা সুদকে মানুষের জন্য সহজ করে দিয়েছে, একদম পান্তা ভাতের মতো করে দিয়েছে। তারা সুদ এর বাক্স নিয়ে বসে গিয়েছে। আর এই এনজিওতে এক শ্রেণীর মুসলমানেরা কাজ করতে পেরে নিজেদেরকে ধন্য মনে করে। নাউজুবিল্লাহ। আরে যেই এনজিও শত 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 নয়, হাজার হাজার মানুষের ইমানকে বিনষ্ট করছে, সেই এনজিওর কাজ করাতে পেরে একজন ছেলে পিতা অন্যের কাছে গর্ব করে বলে যে আমার ছেলে এনজিওতে চাকরি করে, জব করে। এটা নাকি একটা গর্বের বিষয় হয়ে গিয়েছে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে যে যেই সমস্ত বিষয়গুলো মানুষের ইমান ধ্বংস করে, সেই সমস্ত বিষয় থেকে আমাদের বিরত থাকা ইমানই দায়িত্ব ছিল, কিন্তু আমরা সেটা ছেড়ে দিয়েছি। যদি আমরা হালালকে গ্রহণ করতাম আর হারাম থেকে যদি বাঁচতে পারতাম, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কেমন বরকত দান করতেন। কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আরাফ এর মধ্যে এসেছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি বিভিন্ন জনপদের গোষ্ঠীগুলো যদি আল্লাহ তাআলার উপরে ভরসা করত, তাকওয়া অবলম্বন করত, তাহলে আল্লাহ তাআলা বলেন, আমি তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজাগুলো উন্মোচন করে দিতাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু এখানেই শেষ নয়, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারুযিকতুম কামা ইউরযাকুত তায়র তাগদু খিসামা ওয়া তারুহু বিতানা। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মতেরা, যদি তোমরা আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ বিশ্বাস আর আস্থা রাখতে পারতে, যদি তোমরা তাওয়াক্কুল অবলম্বন করতে, আল্লাহ তাআলার উপরে যদি পূর্ণ ভরসা রাখতে, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে পাখির মতো রিজিক দান করতেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, তাগদু খিসামান ওয়া তারুহু বিতানা, যে একটা পাখি সকালবেলায় খালি পেটে বের হয় আর আল্লাহ তাআলা ওই পাখি না জানে কোনো কামাই রুজি কিছুই করতে জানে না, সন্ধ্যাবেলায় আল্লাহ তাআলা পেট ভরে তাকে তার বাসায় পৌঁছে দেন। এইভাবে আমরা যদি হালালের প্রতি যদি শ্রদ্ধাবোধ যদি আমাদের থাকতো, হালালকে যদি আমরা গ্রহণ করতে পারতাম, তাহলে অবশ্যই আমাদের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা ওই পাখির মতো ভরপুর বরকত দান করতেন, ঠিক কিনা?